ও বাবা, আল্লাহ নবীজির নাম, 10টি টাকা করিলেন দান। ও বাবা, ও বাবা, নবীজির নাম, 10টি টাকায় করলেন দান। আল্লাহ তাকে জান্নাত। এ ভাতিজা, বেড়ালু বাহে? বেলা হয়া যাচ্ছে, হ্যাঁ? যাবু কখন তুই? মানুষ বোধহয় ভাত পানি বোধহয় আন্দি পাকে খায়া শেষ করে দিল বাপু, হারা বানা যায় খামো। তো তুই বাড়ি থাকি বেড়াইস না এক দায়, বেলা বা হয়া গেছে অনেকটা বাবু, তুই এলাও বেড়াইস নাই বাহে। বেড়া ভাতিজা, বেড়া, তাড়াতাড়ি বেড়ে আয়।
মুই তো বেড়াইছু চাচা, তোরা এই যে ঘরটাত অন্ধ একটা মানুষ, তোরা দেখা পান না, কিছু করে না, তারপর যে সারাক্ষণ কি করেন? হ্যাঁ, ঘরটা কি তোরা তাড়াতাড়ি বেড়াইরই চান না।
তুই কি বুঝবু বাপু রে, বিয়ে তো করিস নাই বাপু, বউ করা কি জ্বালা। যা কিছু কাম তো বাপু আন্ধারতে হয়। বউয়ের ঘরত সবাই কানা, তুই কি বুঝবু ভাতিজা, বউ কি জিনিস? তা যাই হোক, তুই যে ভিক্ষা করিয়ার যাবু, তা ওই ভিক্ষা চাওয়া গানখানা না কছিন, কেন করি কছিস?
ও চাচা, মোর তো ফির ভুলই হয়ে যায়। তা ঠিক আছে, তো শোনো।
মানুষ ভিক্ষা দিবে কেন করি? মানে পয়সা বেশি বেশি করে নিবার হবে বাপু, কথা বুঝিস নাই? তুই তো ফের ইয়াও করিস, গানের সুর ভালো নয় তোর। ভালো করে ধরিস।
এই কই শোনো ছিনি। আল্লাহ নবীজির নাম, 10টা টাকা দিয়া যান।
এই বাপু, ওটা তোর হচ্ছে না, ওটা তোর ভালো না হয়। মোরটে শোন, এই যে করি কবু।
কও।
ও বাবা, আল্লাহ নবীজির নাম, 10টি টাকা করিলেন দান। ও বাবা, ও বাবা, নবীজির নাম, 10টি টাকায় করলেন দান। আল্লাহ তাকে জান্নাত দেন। ওরে ভাতিজা।
চাচা।
কুতি বাহে, বেলা হয়া যাচ্ছে, যাবু না?
হ্যাঁ, চাচা,
যাও। আর তুই কই যাবু? হাট জগতে যাবো, হাট বাপু, হাট।
হ্যাঁ, চাচা, এই দিকে ধরো।
পাইছিস নাঠি পাইছিস?
হ্যাঁ, এদিকে ধরো।
তুই পাইছিস কোঠে বাহে, তুই কোঠে?
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে না।
হ্যাঁ? কুতি বাহে? দেখা না বাপু, বুঝে জানিস না। আচ্ছা বাপু, হাট, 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 কুতি? এটা কি পূবে, এটা পূবে যাচ্ছি না বাহে?
না, এটা পশ্চিমে।
ও, বুঝছি, এটা পূবে যাচ্ছে বোধহয়, আমি আন্দাজে বুঝা পাচ্ছে বাপু। নবীজির নাম, 10টি টাকা করলেন দান। দেখিস বাহে, তুই ফেলে দিবু নাকি মোক বাহে?
তোরা চুপ করে ধরি থাকো।
না, না, ওরে ভাই,
আস্তে আস্তে লাঠি ধরে আইসো।
ও বাবা।